হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Android help BD, সাথে আছি আমি তাহের। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে কোনো এক দারুণ একটা অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যে অ্যাপসেতে আপনারা কাজ করে এখান থেকে প্রতিদিন চাইলে পাঁচশো থেকে আটশো টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক অনেকগুলো ভিডিও আপলোড দিচ্ছি, অনেকেই পেমেন্ট পাইছে, অনেকে আমাকে ফেসবুকে, অনেকে আমাকে ভিডিও ভিডিওতে কমেন্ট করে জানাইছে, অনেকে পেমেন্ট পাইছে। আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো যে অনেকেই কাজ করে পেমেন্ট পাইছে। তো বন্ধুরা, আমরা অনেকেই কম বেশি শুনেছি অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, কিন্তু আমরা এটা হয়তো অনেকেই পারছি, অনেকেই পারি নাই। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, আপনারা হয়তো অনেকেই জানেন যে অনলাইনে অনেক ধরনের অ্যাপস আছে, প্লে স্টোরে অনেক অ্যাপস আছে যেগুলা কিছুদিন পেমেন্ট করে, এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, দুই মাস পেমেন্ট করে তারপর আর পেমেন্ট করে না, তারপর ওটার কাজ বন্ধ করে দেয়। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা অ্যাপস শেয়ার করবো, ইন্ডিয়ান অ্যাপস। আমরা যারা ইন্ডিয়াতে আছি ওদের জন্য অনেক ভালো হবে, প্লাস যারা বাংলাদেশে আছি প্লাস একই। যাই হোক, তো বন্ধুরা, আজকে যে অ্যাপসটা শেয়ার করবো, যে অ্যাপসের মাধ্যমে আপনারা এখান থেকে প্রতিদিন সামান্য কিছু সময় কাজ করে এখান থেকে পাঁচশো টাকা আটশো টাকা ইনকাম করতে পারবেন। একটা কথা বলি, আমি এখানে একটা রেফার কোড দেবো, রেফার কোড দিয়ে অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেখেন একটা নাম্বার, WhatsApp number. তা আপনারা যারা কাজ বুঝেন না বা যারা আপনারা অনলাইনে একটু কম বুঝেন, তারা চাইলে হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে দুইটা ভাই আছে, আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেবে সম্পূর্ণ ফ্রিতে, এবং এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। আমিও চাই বাংলাদেশের সবাই ইনকাম করুক। আমি যেমন ইনকাম করতেছি, আপনারা যেমন এখন অনলাইনে আমার ভিডিওটা দেখতেছেন, আমিও কিন্তু এখান থেকে ইনকাম করতেছি কম আর বেশি, কিন্তু আপনি আমিও চাই আপনিও এখান থেকে ইনকাম করেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে বন্ধুরা চলুন তাহলে কাজ শুরু করি। অ্যাপসটা আমরা কোথায় পাবো, কীভাবে ডাউনলোড করবো, কীভাবে অ্যাকাউন্ট খুলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকে আছে সম্পূর্ণ ভিডিও দেখেন না, যার ফলে কোনো কিছু বুঝতে পারেন না। তো বন্ধুরা, প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে একটা অ্যাপস নিব, অ্যাপসের নাম হচ্ছে Champcash. আপনারা ইতিমধ্যে হয়তো অনেকে জানেন এই অ্যাপসটা সম্পর্কে। তো এই অ্যাপসটা অ্যাপসটা হচ্ছে অনেক পুরনো, এটা প্রায় দুই বছর আগে থেকে এটা পেমেন্ট করতেছে, খুব ভালো একটা অ্যাপস, অনেকে এটার নাম জানেন। তো বন্ধুরা, এই চ্যাম্পক্যাশের মধ্যে নতুন একটা আপডেট আসতেছে, এই সপ্তাহ পনেরো দিন পর থেকে নতুন একটা আপডেট আসতেছে। এখান থেকে আপনারা খুব ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আগে আগে একটু ঝামেলা ছিল, বাট Champcash এখন নতুন করে আবার ওনার আপডেট হচ্ছে, তার জন্য আমার এই ভিডিওটা। আমি আবারও বলতেছি, আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে WhatsApp number. তো আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ফুললি ফুল, আপনারা যারা কোনো কিছু পারেন না, এ টু জেড আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে কাজ করতে হবে, কীভাবে ইনকাম করতে হবে, কীভাবে টাকা তুলবেন। আরেকটা কথা বলি, টাকা তোলার জন্য এখানে পেপ্যাল আর হচ্ছে পেজা। আমরা যারা বাংলাদেশে আসি আমরা চাইলে পেজার মাধ্যমে টাকাটা তুলতে পারবো, আর যারা ইন্ডিয়াতে আসি তারা চাইলে পেপ্যালের মাধ্যমে আমরা টাকাটা তুলতে পারবো। তো বন্ধুরা, কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা দেখেন এখানে লেখা আছে ওপেন। তো এখানে লেখা আছে ওপেন, আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি, আপনারা ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার মোবাইলে যে জিমেল আছে সেই জিমেল থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো দেখেন এখানে দেখেন আমরা এখানে দুইটা লাইন এখানে দেখতে পাচ্ছি, একটা নিচে একটা উপরে। নিচে লেখা আছে দেখেন Sign in, sign in up with Google. তো আমরা এটাতে ক্লিক করবো। তো এখানে ক্লিক করতেছে, আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা এখান থেকে অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করার জন্য দেখেন আমার মোবাইলে অনেকগুলো জিমেল এখানে দেখাচ্ছে। তো আপনাদের মোবাইলে যে জিমেল থেকে আপনারা অ্যাকাউন্ট খুলতে চান, যে জিমেল থেকে অ্যাকাউন্ট খুলবেন ওই জিমেলটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো সাপোজ আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আমি আমার একটা জিমেল নিলাম। তো জিমেলটা নেওয়ার পর দেখেন এখানে আরেকটা ইন্টারফেস আসবে, এখানে আরেকটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর দেখেন এখানে আপনার নাম কি, এখানে আপনি আপনার নাম দিবেন। ধরেন আমার নাম হচ্ছে তাহের, আপনারা সবাই জানেন। তো এখানে আমি আমার নাম দিলাম তাহের দিলাম। তো তাহের দেওয়ার পর এখানে দিলাম তাহের ডিএক্স। তাহের তাহের ডিএক্স দেওয়ার পর এখানে বলতেছে পাসওয়ার্ড। আপনাদেরকে একটা কথা বলি, অনেকে আছে এখানে আইসা ঝামেলায় পড়ে যান, কারণ পাসওয়ার্ডটা দিতে পারেন না। পাসওয়ার্ডটা যখন দিবেন, পাসওয়ার্ডটা দেওয়ার সময় অবশ্যই প্রথম দুইটা বড় হাতের হতে হবে, অবশ্যই প্রথম দুইটা বড় হাতের। যেমন আমি এখানে দিলাম ডি এক্স, ডিএক্স দিয়ে এখানে আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিচ্ছি। এখানে আট ডিজিটের পাসওয়ার্ড দিবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিতেছি। তো বন্ধুরা এখানে আমি একটা পাসওয়ার্ড দিলাম, তারপর আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি আবারও বলতেছি, পাসওয়ার্ড দেওয়ার সময় প্রথম দুই অক্ষরটা যাতে বড় হাতের হয়, ইংলিশে বড় হাতের হয়, যেমন ডি এক্স দিলাম। দেওয়ার পর আমি আমার ইচ্ছা মতো পাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো বন্ধুরা পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন এখানে বলতেছে your mobile number. তো দেখেন এখানে কান্ট্রি হিসাবে সিলেক্ট করা আছে, ডিফল্ট হিসাবে এখানে সিলেক্ট করা আছে ইন্ডিয়া। তো যেহেতু এটা ইন্ডিয়ার অ্যাপস, তার জন্য এটা ইন্ডিয়া সিলেক্ট করা আছে। আপনারা আপনারা ঠিক এখান থেকে দেখেন, ঠিক আপনারা ঠিক এখান থেকে আপনার কান্ট্রিটা চেঞ্জ করে নেবেন। আপনারা যে কান্ট্রিতে থাকেন, যদি ইন্ডিয়াতে থাকেন তাহলে তো ইন্ডিয়াতে, যদি বাংলাদেশ থাকেন তাহলে বাংলাদেশে। তো আমি যেহেতু বাংলাদেশে আছি, এর জন্য আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি বাংলাদেশে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো বন্ধুরা এখান থেকে আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। তো বাংলাদেশটা সিলেক্ট করার পর দেখেন এখানে বলতেছে ইন্টার মোবাইল নাম্বার। তো এখানে আমার নাম্বারটা দিতে হবে। তো আপনারা আপনাদের নাম্বারটা দিবেন। তো আমি আমার নাম্বারটা দিতেছি। তো বন্ধুরা এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি পুরোটা ফর্ম পুরোটা ফর্ম কীভাবে ফিল আপ করছে আপনারা একটু ভালোভাবে দেখবেন। তো দেখার পর দেখেন এখানে লেখা আছে I accept, এখানে দেখেন লেখা আছে I accept, আপনি এখানে একটা টিক দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে টিক দিলাম। তো টিক দেওয়ার পর দেখেন এখানে দেখেন লেখা আছে, তো আপনারা ঠিক এখানে ক্লিক করবেন, ঠিক এখানে। তো দেখেন এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমাদেরকে এখানে একটা রেফার কোড চাবে। দেখেন এখানে বলতেছে ইন্টার রেফার আইডি। আপনারা অবশ্যই অবশ্যই আমি যে রেফার আইডিটি বলতেছি এই রেফার আইডিটি ইউজ করবেন। রেফার আইডিটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমার স্ক্রিনের মধ্যে দেখেন, স্ক্রিনের ডান পাশে বাম পাশে দেখেন রেফার কোডটা দেখা যাচ্ছে। আপনারা ঠিক অবশ্যই অবশ্যই এই রেফার কোডটা দিতে হবে। রেফার কোড যদি না দেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। আমি আবারও বলতেছি, আমি যে রেফার কোডটা ইউজ করতেছি আপনারা ঠিক সেম টু সেম এই একই একই রেফার কোডটা ব্যবহার করবেন। রেফার কোডটা হচ্ছে one zero nine double zero one eight two. দেখেন আপনারা সেম টু সেম এই রেফার কোডটা ইউজ করবেন। তো এই রেফার কোডটা ইউজ করার পর দেখেন এখানে দেখেন লেখা আছে সাবমিট, আপনারা এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলাম। সাবমিট ক্লিক ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে ভেরিফাই, এখান থেকে আপনার ভেরিফাই ক্লিক করব।
তো বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা অলরেডি ওপেন হয়ে গেল। তো অ্যাকাউন্ট ওপেন হয়ে যাওয়ার পর দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডট। আমি আপনাদের সুবিধাতে দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে থ্রি ডট আইকন আছে। তো আপনারা এখানে যাবেন। তো এখানে যাওয়ার পর এখানে কি এখান থেকে কীভাবে কাজ করতে হয় এখানে সব কিছু এ টু জেড সব কিছু আপনাদের এখানে সব কিছু দেওয়া আছে। তো আরেকটা কথা বলি, আপনারা যারা ইন্ডিয়াতে আসেন, তো যারা ইন্ডিয়াতে আসেন ওনাদের জন্য একটা কথা বলি, আপনারা ইন্ডিয়াতে আসেন তো আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য কাজ করতে হলে আপনাদেরকে এখান থেকে আটটা অ্যাপস ইনস্টল করতে হবে। কোন কোন অ্যাপস ইনস্টল করতে হবে, কীভাবে ইনস্টল করবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা WhatsApp number দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অ্যাড হবেন। এখানে কোনো টাকা পয়সা ছাড়া আপনাদের সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এখানে কাজ শিখাবে, সম্পূর্ণ এ টু জেড সব ধরনের কাজ আপনাদেরকে শিখাবে। শেখানোর পর আপনারা এখান থেকে পাঁচশো থেকে আটশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। বন্ধুরা এই অ্যাপসটা খুব ভালো, অনেক এই অ্যাপসটা সম্পর্কে অনেকেই জানেন, তারপর আমি ভিডিও দিলাম কারণ এই Champcash নিয়ে আমি আমার চ্যানেলে কখনো ভিডিও দিই নাই, তো এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার হোয়াটসঅ্যাপে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওইখানে ওই নাম্বারটা ওই নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। জয়েন হওয়ার পর ওনাদেরকে মেসেজ করবেন, ওনাদেরকে আপনারা সম্পূর্ণ এ টু জেড সব কিছু আপনাদেরকে বলে দিবে। তারপরে যদি সমস্যা হয় তাহলে আপনারা বলবেন যে আমি Android help BD থেকে আমি তাহের ভাইয়ের ভিডিও দেখে আমি আপনাদের এখানে আসলাম, আপনাদের টিমে জয়েন করলাম, তাহলে আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে শিখিয়ে দিবে। তারপর বন্ধু দেখেন এখানে দেখেন থ্রি ডট এখানে আসে। তো আসার পর আপনাদেরকে আবারও বলতেছি যে রেফার কোডটা দিয়েছিলাম, আপনারা এই রেফার কোড অ্যাকাউন্টে আপনারা এখানে অ্যাড হবেন। যদি অ্যাড না হন, অনেকে আছে চালাকি করে আমি যে রেফার কোডটা দিছি এই রেফার কোডটা দিবে না, রেফার কোডটা না দিয়ে বলবে যে রেফার কোডটা দিছে। তার জন্য দেখেন এখানে লেখা আছে মাইন নেটওয়ার্ক, এখানে যাবেন। তো এখানে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন আপলাইন ভিউ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আমার রেফার কোড দিয়ে দিয়ে কে কে অ্যাকাউন্ট খুলছে এখানে সব কিছু আছে। তো আপনারা যদি এখানে চালাকি করেন, আপনারা রেফার কোড ইউজ করে ইউজ না করে যদি বলেন যে রেফার কোড ইউজ করছেন, তাহলে আপনারা কিন্তু ধরা পড়ে যাবেন। আর কেউ যদি চালাকি করেন তাহলে এখান থেকে কিন্তু ব্যান করা হবে। তো বন্ধুরা একটা কথা বলি, এই হোয়াটসঅ্যাপের নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমি আবারও বলতেছি হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওইখানে হোয়াটসঅ্যাপে অ্যাড হবেন। অ্যাড হওয়ার পর আপনারা ওখানে জিজ্ঞেস করবেন, আপনাদেরকে এ টু জেড সব কিছু আপনাদেরকে ওখানে শিখিয়ে দেওয়া হবে। তারপর আপনাদের যদি কোথাও কোনো রকম বুঝতে প্রবলেম হয়, আমি তো আছি, আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল, ফিরে আসছি নতুন কিছু নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।